আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে হয়েছে হয়েছে মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে নাশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ কথা বলবেন আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি নামুন তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা এই কন্টাক্টার বাচ্চা বাধ আমি সামনের সবে নেমে যাবো এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন অসভ্য এটা তো